আসসালামু আলাইকুম। গতকালকে নিজেকে ওয়াদা দিয়েছিলাম এই অসুস্থ কুকুরটাকে আবার দেখতে যাব। সেই সুবাদেই সকালবেলা তো ওরে পাই নাই, বিকেলবেলাও, সরি, দুপুরবেলা ওরে অনেকক্ষণ খোঁজাখুঁজি করেছি, ওর যে মহল্লায় থাকে ওই মহল্লার আশেপাশে পাই নাই। তখনই চলে আসি আবার ব্যাক। তারপর বিকালবেলা যাই, ওই দিক যাওয়ার পরেও পাই নাই, না পাওয়াতে চলে গেলাম পাশের যে বাজারটা আছে ওইখানে। ওই মহল্লার অনেক মানুষ বলছে যে ও অনেক সময় বাজারে যায়, বইসা থাকে। তো ওনাদের কথা মতে আমি হাঁটতে হাঁটতে বাজারে যাই। বাজারে গিয়ে দেখি সত্যি সত্যি ও একটি বড় ট্রাকের নিচে বসে বিশ্রাম নিচ্ছে। ওরে দেখি একটু ভালো লাগছে যে সে আছে, না হয় আজকে যদি না পেতাম খারাপ লাগা কাজ করতো। আলহামদুলিল্লাহ পেয়েছি। পাওয়ার সাথে সাথে ওরে খাবারগুলো খুলে দেই। খাবারটি দেওয়ার সাথে সাথে ও খুব আন্তরিক সাথে খাচ্ছে, মনে হচ্ছে অনেক ক্ষুধা নিয়ে বসে আছে। গতকালকে যতটুকু অসুস্থ দেখেছিলাম, আজকে একটু ভালো দেখাচ্ছে ওরে। যাক, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একটু পর দেখি আমার ঠিক পিছনে আরেকটা এসে হাজির। ওকেও ওর অংশ থেকে একটু দিলাম খাবার জন্য, সেও খাচ্ছে। আসলে খুব আন্তরিক এই কুকুরগুলো, যখন খাবার পায় মনে হচ্ছে কতদিনের যেন চিনা জানা। দ্বিতীয় কুকুরটা আসছে, সমস্যা নাই, যাক আলহামদুলিল্লাহ পর্যাপ্ত খাবার আছে, ওরা দুজনের হয়ে যাবে। খাবারগুলো ছিটিয়ে দেওয়াতে হয়তো একটু মাইন্ড করতেছে, সমস্যা নাই, খাবে, আল্লাহ ভরসা। সত্যি কথা বলতে অনেকেই ভাবে এই রাস্তার কুকুরগুলো খুব হিংস্র হয়ে থাকে। ওদের সাথে মিশলে, ওদেরকে ভালোবাসা দিলে ওই হিংস্রাত্মক যে বিষয়টা, ওইটা ওরা ভুলে যে আন্তরিকভাবে মানুষের সাথে মিশে। সো আশা করব সবাই একটু একটু করে এই প্রাণীদের প্রতি দয়াশীল হবেন। অনেকে দেখি এই প্রাণীকে আঘাত করে, এই প্রাণীগুলোর উপরে গরম পানি ছিটিয়ে দেয়। আসলে এটি মানবিক দিক থেকে ভয়ঙ্কর একটা বিষয়। আশা করব এই কাজগুলো যাতে কেউ না করে।